Welcome students, আজকে আমরা চলে এসেছি কষে দেখি দুইয়ের পার্ট ফোরের অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা করব দুইয়ের একদম লাস্টের অঙ্কটা এবং চারের অঙ্কগুলোকে আজকে আমরা আলোচনা করব। তো চলো বিনা কথা বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখো, আশা করি অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে প্রথমে এই একটা রাশি আছে, ওকে, তারপরে এই একটা রাশি আছে, আবার এই একটা রাশি আছে, ঠিক আছে? এই তিনটে রাশি রয়েছে। এবার দেখো, তোমাদেরকে এটা জানার জন্য তোমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকেরটা উৎপাদক বিশ্লেষণের সূত্র জানতে হবে, ঠিক আছে? তোমাকে এটাকে জানতে হবে। তো দাঁড়া, তোমাদের এটা লিখে নিই। এ দেখো, তোমাদেরকে এইটা করার জন্য আগে প্রথমে এই সূত্রটাকে তোমার মুখস্থ রাখতে হবে। উৎপাদক বিশ্লেষণ, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্র কি? A minus B into A square plus A into B plus B square, ঠিক আছে? তো চলো এর অনুসারে আমরা অঙ্কটা করবো, তোমাদের মুখস্থ হয়ে যাবে পরে। দেখো, এখানে x to the power a রয়েছে, এখানে নিচে এক্স টু the power B রয়েছে ভগ্নাংশে। তো কি করবে দেখো, x to the power a রয়েছে থাক, দেখো এক্স টু the power B রয়েছে, আমাদেরকে ভগ্নাংশে রাখবো না, আমরা কি করবো, আমরা এটা আমরা এই যে এ মাইনাস বি এই রূপটাতে আনবো। তো দেখো বিটা নিচে প্লাস আছে, যদি ওপরে নিয়ে যাওয়া হয় তাহলে কি হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে বিটা যদি ওপরে নিয়ে যায় তাহলে মাইনাস বি হয়ে যাবে, ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে এই যে লাইনটা আছে না, A square plus A into B plus B square, এটাকে আমরা দেখে দেখে টুকে দেবো, A square plus A into B plus B square, ঠিক আছে? দেখে দেখে টুকে দিলাম, ওকে। আবার গুণ চিহ্ন দিলাম, আবার সেম জিনিস করবো, x x to the power beta যেমন আছে থাক, সিটাও প্লাস আছে নিচে, ওপরে গেলে মাইনাস হয়ে যাবে, ব্র্যাকেট দিয়ে দিলাম। আশা করি দেখতে পাচ্ছ সবাই। হ্যাঁ, এবার দেখো এখানে A square plus B square plus B C into C square দিলাম, আবার গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিয়ে সেম জিনিস করব, ঠিক আছে? C square plus C A plus A square, আশা করি দেখতে পাচ্ছ সবাই, ঠিক আছে? এবার দেখো কি করতে হবে, দেখো A minus B into A square plus A into B plus B square, কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দেখো মিলছে কিন্তু, দেখো এ মাইনাস বি, দেখো A minus B A minus B, A square plus A into B plus B square. হ্যাঁ আচ্ছা দাঁড়া একটু দাঁড়াও, কারেন্ট চলে গেছিলো, কিন্তু কি করা যাবে, অন্ধকারের সঙ্গে লড়াই করতে হবে। দেখো A minus B A minus B চলে যাচ্ছে, A square plus A into B plus B square, A square plus A into B plus B square, কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো আমি এইটাকে জায়গায় আমি A cube minus B cube লিখতে পারি, ঠিক আছে? তাহলে দেখা দেখো কি লিখছি এখানে, এক্স একটু আবার A cube minus B cube, ঠিক আছে? আবার ইন্টু দিলাম, আবার এখানে দেখো এ মাইনাস বি ইন্টু, দেখো বি মাইনাস সি, আমি যদি এইটাকে আমি যদি এটাকে এ মাইনাস বি ধরি আর এটাকে যদি তোমার মানে আমি আমি বলতে চাইছি মানে এইটা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের সঙ্গে মিলছে। দেখো A minus B into A square plus A into B plus B square, বুঝতে পারছো তোমরা? তাহলে কি, তাহলে আমরা লিখবো into A cube minus B কিউবের সূত্র হবে, তাহলে কি A minus B into A square plus A into B plus B square, সূত্র এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, আবার এক্স গুণ এক্স। দেখো এখানে দেখো A minus B into A square plus A into B plus B square হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? তো দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? তারপর দেখো কি করবে, এবার দেখো এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তিনটেরই বেস সেম। তিনটের বেস সেম হওয়ার জন্য তাহলে কি করতে হবে, তিনটের বেস যদি সেম হয় তাহলে কি করবো আমরা, একটা বেস বেসকেই আমরা কমন নেব, নিয়ে মাথায় যে সূচকগুলো রয়েছে সূচকগুলোকে আমরা কি যোগ আকারে লিখে দেবো। দেখো তাহলে A cube minus B cube plus B cube minus C cube, আবার C cube minus A cube, okay দিলাম। তারপর হচ্ছে হ্যাঁ, তারপর দেখো কি আছে এখানে, দেখো এক্স আছে A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube, ঠিক আছে? এবার দেখো এখানে এ কিউব আর এখানে এ কিউব কাটাকুটি চলে গেল, আবার আবার এখানে plus B cube minus B cube কাটাকুটি চলে গেল, আবার এখানে plus C cube minus C cube কেটে গেল। তাহলে কি রয়েছে X to the power zero, R X to the power zero মানে হচ্ছে ওয়ান, আর এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখে নাও তোমরা, দেখে নাও অঙ্কটা খুবই সহজ অঙ্ক ছিল। এই দেখো এই অঙ্কটা, এই যে তোমাদের চারের দাগের একের অঙ্কটা, চারের দাগের একের অঙ্কটা তোমাদের এটা, ঠিক আছে? তো দেখো এখন অঙ্কটা কি বলছে, অঙ্কটা দেখো এখানে প্রমাণ করতে বলছে যে এই সবকটা মিলিয়ে এখানে ওয়ান হবে, ঠিক আছে? তো চলো প্রমাণটাকে করে দিই, তো ওয়ানটাকে এখন মুছে দিই। কি করতে হবে দেখো, সেম জিনিস রয়েছে, জাস্ট একটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে আমি এখান দিয়ে লিখছি, দেখো এ নিলাম, এ কিউ রয়েছে আগের অঙ্ক মনে এ কিউ, এই যে আর, আর নিচে রয়েছে প্লাসে, ওপরে গেলে মাইনাস আর হয়ে যাবে, হ্যাঁ ব্র্যাকেট করে দিলাম, পি রয়েছে পাওয়ারে পি কমন মানে রেখে দিলাম, আবার ইন্টু এ আর দিলাম, মাইনাস পি ওপরে আসলো, তারপরে কিউ গুণ আকারে রেখে দিলাম, আবার A P minus Q, Q কেন হলো বলতো, কিউটা প্রায় এখানে প্লাস আছে, ওপরে গেলে মাইনাস কিউ হয়ে যাবে, ফলে ইন্টু আর দিলাম, হয়ে গেল। এবার দেখো আমরা কি করবো, দেখে দেখতে পাচ্ছ আশা করি সবাই। এবার কি করবো, গুণ করবো, এই যে পি এর সঙ্গে একবার এর গুণ করবো, পি এর সঙ্গে একবার আরেক গুণ করবো, ঠিক আছে? তাহলে A to the power P Q minus P R, okay, into A Q R, আবার কিউ এর সঙ্গে আর, কিউ এর সঙ্গে পি, দেখো Q R minus Q P, আবার ইন্টু এ, আবার আর এর সঙ্গে পি, আর এর সঙ্গে কিউ, দেখো P R minus Q R, ঠিক আছে? এবার দেখো কি আছে জিনিসটা, দেখো এ এ এ, এখানেও এ, এখানেও এ, এখানেও এ, সেম বেস, তাহলে কি হবে, এ কে কমন নেব, নিয়ে এই সূচকগুলোকে যেহেতু গুণ আকারে রয়েছে, মানে এই যে বেসগুলো সূচক গুণ আকারে রয়েছে বলে এগুলো আমরা যোগ করে দেবো সূচকগুলো, তাহলে P Q minus P R plus P Q R minus Q P plus P R minus Q R, আশা করি দেখতে পাচ্ছ সবাই, ওকে। এবার দেখো কাটাকুটি যাবে, কি কাটাকুটি যাবে বলতো, দেখো এখানে পি কিউ রয়েছে আর এখানে মাইনাস পি কিউ উল্টো আছে, কিউ পি বা পি কিউ রয়েছে, ঠিক আছে? তাহলে plus P Q minus P Q কেটে গেল, ওকে।
এবার দেখো plus minus P R plus P R, দেখো plus P R minus P R কেটে গেল, okay, plus Q R minus Q R এটাও কেটে গেল। তাহলে এর মাথায় এর উপরে কিচ্ছু নেই মানে কি জিরো, কাটাকুটি হয়ে গেছে জিরো, আর কাটাকুটি মানে zero is equal to one, আর ওয়ানকে আমাদের এখানে প্রুভ করতে দিয়েছিল, ঠিক আছে। তো এইটা আমাদের প্রুভড, ঠিক আছে, এটা আমাদের প্রুভড। দেখে নাও অ্যান্সারটা, খুবই সোজা ছিল অঙ্কটা। হ্যাঁ দেখো এই নিয়মটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা তোমরা ভয় পেও না যে এখানে কিছু নেই মানে কি করব। যদি কিছু না থাকে তাহলে তোমরা নিজেদের খাতায় যখন অঙ্কটা টুকবে তখন ডট বসিয়ে নিতে পারো, অথবা একটা কাজ করতে পারো গুণ চিহ্ন বসিয়ে নিতে পারো, কারণ কিছু নেই মানে গুণ চিহ্ন মানে গুণই হবে এটা, ঠিক আছে। তো দেখো আমি প্রথমে বলে রাখি এই অঙ্কটা করার আগে, হ্যাঁ এই অঙ্কটা করার আগে আমাদের A square minus B square সূত্রটা জানতে হবে, আশা করি সবাই জানো, না হলে দেখে নাও এখান থেকে। A square minus B square সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। এই অনুযায়ী আমরা অঙ্কটা একদম সোজাভাবে করে নেবো, ঠিক আছে। দেখো এক্স সেম নিয়ম, এম উপরে এনটা নিচে রয়েছে, প্লাস এন নিচে রয়েছে, ওপরে গেলে মাইনাস এন হবে, ওকে। আবার এম প্লাস এন, ওকে, আবার ইন্টু এন ধর এক্স ধরলাম, এনটা উপরে রয়েছে, এলটা নিচে প্লাস রয়েছে, ওপরে গেলে মাইনাস হবে, আবার এন প্লাস এল, ওকে, আবার গুণ দিলাম, গুণ দিয়ে আবার সেম জিনিস করব, এক্স এল ওপরে গেলে এক্স এল মাইনাস এম আর এল প্লাস এম, ওকে। দেখতে পাচ্ছ আশা করি সবাই, এই করলাম। এবার দেখো এখানে দেখো জিনিসটা এম, এখানে আমি আমি যদি এটাকে আমি যদি এটাকে এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি আর এটাকে যদি আমি এ ধরি এটাকে যদি বি ধরি, তাহলে দেখো দেখো A plus B into A minus B, আগে বা আগে পিছিয়ে হয়েছে, বাট দেখো A plus B into A minus B কার সূত্র, দেখো A plus B into A minus কার সূত্র, A square minus B square সূত্র, ঠিক আছে। তাহলে কি করবো আমরা লিখে দেবো M square minus N square বা A square minus B square সূত্র। সেম ভাবে দেখো একে যদি আমরা এ ধরি, একে যদি আমরা বি ধরি, তাহলে কি, আর একে যদি আমরা এ ধরি, একে যদি বি ধরি, তাহলে কি A plus B into A minus B কার সূত্র, A square minus B square সূত্র, তাহলে কি A square minus B square সূত্র হবে এটা। আবার এক্স ইন্টু দিয়ে এক্স দিলাম, দেখো এটা যদি এ প্লাস বি ধরি আর এটা যদি এ মাইনাস বি ধরি তাহলে কি হবে A plus B into A minus B কার সূত্র, A square minus B square সূত্র, A square minus B square সূত্র, ঠিক আছে। এবার দেখো সেম জিনিসটা দেখা যাচ্ছে যে এখানে কি এই যে বেসগুলো, এই একটা বেস, এই একটা বেস, এই একটা বেস, সব বেসে কিন্তু কিন্তু কম মানে একই বেস, বেস একই থাকার কারণে কি করবো আমরা এক্স কে আমরা কমন নিয়ে নিচ্ছি স্বয়ং। এবার দেখো বেসের যে সূচক, বেসগুলো যেহেতু গুণ আকারে রয়েছে, দেখো গুণ আকারে রয়েছে, তা যার ফলে কি হবে ওদের সূচকগুলো সূচকগুলো যোগ আকারে হয়ে যাবে। দেখো M square minus N square plus N square minus L square plus L square minus M square, okay. এবার দেখো কাটাকুটি যাবে যেটা, দেখো Plus M square minus M square প্রথমেই কেটে গেল, okay, minus N square plus N square কেটে গেল, আবার plus L square minus L স্কোয়ারও কেটে গেল, তাহলে X to the power zero হয়ে গেল। X to the power zero মানেই তো ওয়ান, হ্যাঁ, তাহলে এটা কি, এটা আমাদের প্রুভড হয়ে গেল, এটা আমাদের প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। দেখে নাও এর অঙ্কটা খুবই সোজা অঙ্ক। হ্যাঁ, এ দেখো, এই যে এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা কিন্তু একটু মিক্স আপ অঙ্ক, বাট খুব ভালো অঙ্ক। এ দেখো, এই এই পদটা আর এই পদটা, আবার এই একটা পদ আছে, আবার এই একটা পদ আছে, অর্থাৎ এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ রয়েছে। তো দেখো কি করতে হবে আমাদেরকে, এইটা জানার জন্য একটা সূত্র আমাদের জানতে হবে। তো চলো লিখে নেওয়া যাক সূত্রটা। এ দেখো, এই যে এখানে দেখো A A square minus B square সূত্র কি, A plus B into A minus B. আমাদের A square minus B square সূত্রটা আমাদের কিন্তু জানতে হবে। তবে দেখো আমাদের এখানে, আমার এখানে বোর্ড ছোট বলে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তো তোমরা একটু খাতাতে লিখে নাও A square minus B square সূত্র। এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি, লিখে নাও তোমরা। এই যে A square minus B square সূত্র কি, A plus B into A minus B. লিখে নাও একটু খাতা, তাহলে আমাদের আমার ভালো হয়, কারণ কি বলতো মানে মানে লিখতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, একটু দেখে নাও তাহলে ভালো হয়। তো দেখো কি করবে, আমি তো মুছে দিয়েছি এটা, এখান থেকে শুরু করছি। দেখো এক্স, এক্সকে আমরা নিলাম, দেখো এক্স এর ওপরে ওপরে যেটা রয়েছে এক্স এম, নিচে ওপরে নিয়ে গেলে মাইনাস এন হয়ে যাবে, তাহলে কি এটাকে আমরা রেখে দিলাম। আবার যে এই যে পদটা, এই পদটাকে আমরা দেখে দেখে কি করবো, আমরা টুকে লিখে দিলাম, টুকে দিলাম, আবার গুণ চিহ্ন দিলাম, গুণ দিয়ে এন দিলাম, এলটা প্লাস হয়েছে, ওপরে গেলে মাইনাস এল হয়ে যাবে, into N plus L minus M, আবার into X L minus M into L plus M minus N. Okay, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা? এবার দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমি লাইট দিয়ে দেখাচ্ছি। দেখো এ প্লাস, দেখো এই যে পদটা, এই পদটা আর শুধুমাত্র এই পদটা কি দেখাচ্ছি, দেখো এই পদটা আর শুধুমাত্র এই যে এই পদটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কি মনে পড়ছে? দেখো A plus B into A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কি করব, লিখে দিচ্ছি আমরা এই যে এ, এই যে A plus B into A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা এটা জেনে নিলাম। তারপর কি করব, তারপর কি করবো, এই যে এলটা বাকি রয়েছে, এই যে এই যে এলটা, এই যে এলটা বাকি রয়েছে, এলটা কি করব, এম এর সঙ্গে একবার এল কে গুণ করবো, আবার এন এর সঙ্গে আবার এল কে গুণ করবো, ঠিক আছে? তো চলো করা যাক। দেখো M plus M plus M এর সঙ্গে মাইনাস এল গুণ হবে, প্লাসে মাইনাসে minus M L, minus L into minus L, মাইনাসে মাইনাসে প্লাস এন এল। ওকে, আবার গুণ দিলাম, গুণ দিয়ে এক্স। আবার দেখো এখানে এন মাইনাস এল, আবার N plus L, N minus L আবার এন প্লাস এন, অর্থাৎ দেখো A plus B into A minus B, কার সূত্র? A square minus B square সূত্র। এ স্কোয়ার মানে sorry A square B square সূত্র না, মানে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এবার কি বাকি রয়েছে? এমটা বাকি রয়েছে। তো এমটা কি করব? এমটা আমরা এন এর সঙ্গে একবার এম কে গুণ করবো, আবার এল এর সঙ্গে আবার এম কে গুণ করবো। তো দেখো প্লাসে মাইনাসে minus M N plus M L, গুণ দিলাম গুণ দিলাম, গুণ দেওয়ার পর এক্স। আবার দেখো এল মাইনাস এল, আশা করি দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ এ দেখো এল মাইনাস এম, আবার L plus M, A plus B into A minus B, কার সূত্র? A square minus B square সূত্র। লিখে দেবো A square minus B square সূত্র। এবার বাকি রয়েছে কে? এন বাকি পড়ে গেছে, এই যে এন এন, এই যে এন বাকি রয়েছে, কি করবো? এল এর সঙ্গে একবার এন কে, আবার এম এর সঙ্গে একবার এন কে গুণ করে দেবো। দেখি প্লাসে মাইনাসে মাইনাস এল এন, মাইনাস মাইনাসে প্লাস এম এন। এবার দেখো, এবার দেখো এক্স এক্স এক্স, এই তিনটেই বেস সেম, তিনটের বেস সেম থাকার জন্য তাহলে আমরা এক্সকে আমরা কমন নিয়ে নেবো। আর এই যে তোমার এই যে এই যে পদ, আবার এই একটা পদ, আবার এই যে সূচকের সূচকের যে পদগুলো রয়েছে, যেহেতু বেসগুলো গুণ আকারে রয়েছে, তা আমি কি করবো? এগুলোকে যোগ করে দেবো। তাহলে M square minus N square minus M L plus N L plus N square minus A plus N square minus L square minus M N plus M L plus L square minus M square minus L N plus M N. দেখো কত বড় এইটা, বাকি এইটা শুধুমাত্র এক্স আর এইটা পুরোটা সূচক, ঠিক আছে? এবার দেখো কি করতে হবে, দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখো বোঝো। দেখো আমি হাইলাইট করছি, দেখো plus M square minus M square, ঠিক আছে, plus M square minus M square, কি করব? কেটে দেব। ওকে, দেখতে পাচ্ছ আশা করি সবাই। এবার দেখো minus N square minus N square, okay, minus N square minus N square plus N square, দেখতে পাচ্ছ minus N square plus N square, কেটে দেবো। ওকে, আবার দেখো minus M L minus M L, এই যে minus M L plus M L, কি করবো? Plus M L minus M L কেটে দেবো। আচ্ছা, এবার দেখো plus N L plus N L R হচ্ছে যে minus L N, N L R L N একই ব্যাপার, তো কেটে দেবো, এটা কেটে দেবো। ওকে, এবার দেখো এল, এই যে এল স্কোয়ার রয়েছে, minus L square minus L square plus L square minus L square plus L square, কী করবো? প্লাসে মাইনাসে মাইনাস কেটে দেবো। আবার দেখো মাইনাস এম এন, কী হচ্ছে? Minus M N plus M N, কী করবো? কেটে দেবো, plus M plus M M N R minus M N কেটে দেবো। তাই দেখো সবই কিন্তু কাটাকুটি করা হয়ে গেছে।
দেখো সবই কিন্তু কাটাকুটি করা হয়ে গেছে, কিন্তু কিচ্ছু বাকি নেই। তাহলে কি লিখবো আমরা? লিখবো x to the power zero equals to one. আর আমরা এটাই আমাদের প্রুফ করতে বলেছিল, তো এটা আমাদের প্রুফড হয়ে গেছে। তো দেখে নাও অঙ্কটা খুবই ইজি এবং সোজা ছিল, জাস্ট একটু ট্রিকি ছিল। ওকে, দেখে নাও। দেখো এই যে ম্যাথটা দেখো, এই যে এই যে এই পদটা একটা আলাদা পদ, এই একটা পদ আলাদা, আবার এই একটা পদ আলাদা। এটা চারের চার, একদম লাস্ট অঙ্ক চারের। দেখো এই যে, অর্থাৎ আমি বলতে চাইছি এই একটা পদ আলাদা, এই একটা পদ আলাদা, এই একটা পদ আলাদা, পদ আলাদা, ঠিক আছে? তো কি করবো দেখো, এখানে একটু জিনিসটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখতে হবে। দেখো দেখো এ, দেখো এর সঙ্গে এটা কি করতে হবে, গুণ হয়ে যাবে, তাই তো? তাহলে কি করবো, one by x minus y, বা দেখো এক এককে একই হয়, এক ইন্টু এক is equal to একই হয়, হ্যাঁ। তাহলে কি করব, x minus y into x minus z করে দাগটা বড় করে টেনে দেবো। আবার দেখো into a one by y minus z bracket দেবো ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে। এবার দেখো into a one by z minus x আর হচ্ছে জেড মাইনাস ওয়াই, দাগটা বড় করে টেনে দেবো। দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এই পদগুলো, এই যে এই একটা বড় পদ, এই একটা বড় পদ সূচকের, আবার এই একটা বড় পদ সূচকের, ঠিক আছে। তো কি করতে হবে, এবার একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই দুটো পদকে উল্টে দিতে হবে। মানে এই দুটো পদ কি আছে, মানে এক্স মাইনাস জেড আছে তো, এটাকে আমাদের জেড মাইনাস এক্স করতে হবে, ঠিক আছে। এটাই আমাদের করতে হবে। সব পদ, এই পদ শুধু না, এই পদটাও করতে হবে। যেমন এখানে ওয়াই মাইনাস এক্স আছে তো, করতে হবে এক্স মাইনাস ওয়াই করে দিতে হবে। আবার এখানে জেড মাইনাস ওয়াই আছে তো, করতে হবে ওয়াই মাইনাস জেড, কারণ এখানে মাইনাস ওয়ান আনার দরকার আছে। এবার এই মাইনাসটা ওখানে উপরে চলে যাবে। দেখো কি করি, দেখো এখানে কি আছে, এ, এ দিয়ে one by x minus y রয়েছে, ভালো কথা। এবার এটাকে উল্টে দেবো, উল্টে দেওয়ার হ্যাঁ, আর দেখো জেড মাইনাস এক্স করবো করবো তাহলে কি এই যে এই মাইনাসটা ওখানে চলে আসবে, ওকে। আবার ইন্টু এ, এ দিয়ে সেম জিনিস ওয়াই মাইনাস জেড দিয়ে এই যে ওয়াই মাইনাস এক্স ওটাকে উল্টে দেবো। কি করবো আমরা, করবো হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এই যে মাইনাসটা এখানে কমন এখানে চলে যাবে। আবার ইন্টু মাইনাস কমন নিচ্ছি তো তার জন্যে, অর্থাৎ আবার এ দিলাম, আবার one by z minus x দিলাম, দেওয়ার পর মাইনাস কমন নিয়ে ওয়াই মাইনাস জেড হচ্ছে, আর মাইনাসটা এখানে চলে আসছে একের একের কাছে। তো ঠিক আছে, বুঝতে পারছো আশা করি সবাই। এই যে minus one minus one minus one এই পদটাই দেখো, এই যে, ঠিক আছে। এবার দেখো কি করতে হবে। এবার দেখো আমরা জানি, আমরা জানি কি জানি, আমরা জানি যে এই বেস একই থাকলে এ এ এ একই থাকলে কি করব আমরা, আমাদের কমন নিয়ে নিতে হয়। তাহলে one by X minus Y minus into Z minus X, আবার প্লাস তোমার হচ্ছে minus one by Y minus Z into X minus Y, হুম আবার into minus one by Z minus X into Y minus Z. Okay, দেখো একটা পদ এ, একটা পদ এ আর বাকিগুলো কি সূচক, ঠিক আছে। এবার দেখো কি করতে হবে, এবার দেখো সিম্পল লসাগু করতে হবে। লসাগু করার জন্য কি করতে হবে, আমাদের তিনটে কি করতে হবে, আমাদের তিনটে কমন পদ নিতে হবে। তিনটে আমাদের এই যে এখান থেকে কমন পদ নিতে হবে। তো চলো কমন পদ নেওয়া যাক। এ নিলাম, মানে এই সূচক লিখলাম। বা দেখো এই যে এখানে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই একটা রয়েছে, জেড মাইনাস এক্স একটা রয়েছে, আবার ওয়াই মাইনাস জেড রয়েছে। মানে দেখো এই তিনটে প্রথম এক দুই তিন, এই তিনটে প্রথম তিনটে কিন্তু ঠিক আছে। আবার দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আবার রিপিট হচ্ছে, এখানে এক্স মাইনাস ওয়াই আবার এখানে এক্স মাইনাস ওয়াই, আবার নেবো না, এটাকে আমরা নেবো না। আবার দেখো জেড মাইনাস এক্স আবার রিপিট যাচ্ছে, এখানে জেড মাইনাস এক্স রিপিট হয়েছিল, তাহলে এখানে আমরা নেবো না। আবার এখানে ওয়াই মাইনাস জেড রয়েছে, কিন্তু এখানে আবার ওয়াই মাইনাস জেড রয়েছে, তা আমি এটাকে নেবো না, অর্থাৎ আমি প্রথম তিনটেকে আমরা নেবো, ঠিক আছে। তো দেখো আমরা এখানে লিখব লিখছি যে কি লিখতে হয় জানো, হ্যাঁ লিখতে হয় এরকম করে একটা টানবো, হুম আচ্ছা লাইটটা বারো করে অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে এক্স মাইনাস ওয়াই লিখলাম, এবার জেড মাইনাস এক্স লিখলাম, এবার ওয়াই মাইনাস জেড লিখলাম। লেখার পর কি করতে হবে, কমন দেখতে হবে। এই যে এই যে এই যে X minus Y X minus Y চলে যাচ্ছে, যাবে না, ভাগ কেটা কাটাকুটি যাচ্ছে, Z minus X Z minus X এটাও কাটাকুটি চলে যাচ্ছে, বাকি রয়েছে কি এই যে Y minus Z, Y minus Z কিন্তু কাটাকুটি যায়নি, তাহলে Y minus Z into minus one. তাহলে দেখো minus one into Y minus Z করলে কত হয়, কত হয় এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই হয়, অর্থাৎ দেখো আমি যদি যদি একবারে করি তাহলে হবে মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে প্লাস জেড হয়ে যাবে। ওকে, এবার আবার দেখো দেখো Y minus Z Y minus Z কাটাকুটি চলে যাচ্ছে, X minus Y X minus YO কাটাকুটি চলে যাচ্ছে, তাহলে কি বলেছে জেড মাইনাস এক্স কিন্তু কাটাকুটি যাচ্ছে না মাইনাস ওয়ানের সঙ্গে, মানে এই এই দুটোর সঙ্গে, তাহলে কি minus one into Z minus X করে দেবো। তাহলে কি করবো, করতে হবে যেটা সেটা হচ্ছে মাইনাস জেড একসঙ্গে লিখে দিচ্ছি, মাইনাস জেড প্লাস এক্স। আবার দেখো এই জায়গাটায় Z minus X Z minus X common চলে যাচ্ছে, মানে কাটাকুটি যাচ্ছে, Y minus Z Y minus জেডও কী হচ্ছে কাটাকুটি চলে যাচ্ছে, বাকি রয়েছে কি X minus Y, X minus Y কিন্তু কাটাকুটি যায়নি, তাহলে এর সঙ্গে এর কী করতে হবে গুণ করে দিতে হবে। তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়াই। ওকে, তাহলে কি করতে হবে দেখো এবার, এবার কি হবে, কাটাকুটি যাবে তো। দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো minus Y plus Y, okay দেখতে পাচ্ছ মাইনাস ওয়াই প্লাস ওয়াই কি যাবে, কাটাকুটি যাবে। আবার দেখো plus Z minus Z, plus Z minus Z কী হবে, কাটাকুটি চলে যাবে। আবার দেখো প্লাস এক্স মাইনাস এক্স যাবে, কাটাকুটি যাবে। তাহলে কি হবে, A to the power zero X minus Y into Y minus Z into Y minus sorry Y minus Z into Z minus X, ওই আলাদা হয়ে গেছে একটু, জেড মাইনাস এক্স। ওকে, এবার দেখো যে দেখছো তোমরা, এই যে ওয়াই এর মাথায় কি হচ্ছে শূন্য, মানে এই যে A to the power zero শূন্য, তার ভাগ এখানে, মানে দেখো জিরোর সঙ্গে কাউকে যদি ভাগ করা হয়, জিরোর সঙ্গে যদি এককে ভাগ করা হয় তাহলে কত হবে, জিরোই হবে। জিরোর সঙ্গে দুইকেও ভাগ করলে জিরোই হবে, জিরোর সঙ্গে ইনফিনিটিকেও ভাগ করলে জিরোই হবে। তো তা যার ফলে জিরোর সঙ্গে যাকেই ভাগ করা না জিরোই হবে। তাহলে আশা করি দেখতে পাচ্ছ সবাই। হ্যাঁ, তাহলে এ এখানে হবে, তাহলে কি A to the power zero হবে। আবার A to the power zero মানে কি ওয়ান হবে, আর ওয়ান আমাদের কি এখানে প্রুফ করতে বলেছিল, তাহলে এটা কি প্রুভড হয়ে গেছে, আমাদের অঙ্ক শেষ আজকের মতো। দেখে নাও অঙ্কটা খুবই সোজা অঙ্ক ছিল, হ্যাঁ দেখে নাও একবার। তো আজকের জন্য এইটুকুই। তো পরের ভিডিওগুলো দেখতে গেলে আমাদের চ্যানেলে জুড়ে থাকো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও স্টুডেন্টকে।